আমাকে সম্বর্ধনা দেওয়া হয়। আমি কোনো অনেক বাজারে আমাকে বলা হয়েছিল, আমি যাইনি, কিন্তু যেহেতু আমাকে নিবাস বারবার বলতো এবং সুভাষবাবুর সঙ্গে আমার কথা হয়েছে, আমি প্রথম আজকে নির্বাচনে জয়ী হওয়ার পর এই আপনাদের দ্বারা সম্বর্ধিত প্রথম সম্বর্ধনা নিয়েছি। আমার খুব ভালো লাগছে, কারণ এই বাজারের সঙ্গে আমি অনেক বছর ধরে আমি যুক্ত। 1995 সালে যখন আমি পৌর নিগমের সদস্য হই পৌরসভার, তখন আমাদের ওয়ার্ডটা এটাই ছিল, তো এই বাজারটা ছিল। তখন থেকেই আমি আমার খুব সম্ভব মনে পড়ে ইলিশ দাঁড় ভালো নাম দিলু এবং পরবর্তী সময় যখন আমি মেয়র হয়েছি আগরতলা পৌর নিগমে, তখন প্রধান এবং আমার প্রথম আকর্ষণ ছিল যে এই বটতলা বাজারের উন্নয়নে অংশগ্রহণ করা আগরতলা পৌর নিগম এবং সরকারকে, যাতে বটতলা বাজারের উন্নয়ন করা হয়, যেটা তুষারকান্তি ভট্টাচার্য বলার চেষ্টা করেছেন। আমরা সামগ্রিকভাবে আগরতলা পৌর নিগমের যখন আমরা দায়িত্ব নিই 2021 সালে, তখন আমাদের প্রধান এবং মেইন আমাদের মিশন ছিল যে আগরতলা শহরকে সুন্দর রাখা, পরিচ্ছন্ন রাখা, নতুন আগরতলা তৈরি করা, মানুষের সমস্যার সমাধান করা, মানুষের চাহিদাকে সামনে রেখে প্ল্যান করে আগরতলাকে সাজানো।